স্মার্ট মানি কনসেপ্টের এক থেকে সেভেন পর্যন্ত টোটাল সাতটা ক্লাস আপলোড করা হয়ে গেছে। যারা দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো আজকের যে ক্লাসটি হবে সেটা হচ্ছে Single Candle OrderBlock. তো Single Candle OrderBlock কীভাবে আইডেন্টিফাই করতে হয় এবং এটা কোন কাজে ব্যবহার করতে হয়, এটা কখন ব্যবহার করতে হয়, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এখানে আমরা দুইটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছি, একটি হচ্ছে আপ ট্রেন্ড, আরেকটি হচ্ছে ডাউন ট্রেন্ড। আমরা যদি প্রথম ডায়াগ্রামটা নিয়ে আলোচনা করি তাহলে এখানে দেখতে পাচ্ছি টোটাল তিনটি candle. Single candle order block হতে হলে তিনটি ক্যান্ডেলের প্রয়োজন। প্রথম এক নাম্বার ক্যান্ডেলটাকে দুই নাম্বার ক্যান্ডেল দিয়ে পিছন দিকে ব্রেক করতে হবে, মানে একটা সুইপ দিয়ে ব্রেক করতে হবে। তারপর হচ্ছে দুই নাম্বার ক্যান্ডেলটা তিন নাম্বার ক্যান্ডেলটার ভিতরে থাকতে হবে, মানে হচ্ছে বডিটার ভিতরে থাকতে হবে। যদি বডিটার ভিতরে না থেকে এরকম হয়ে যায় তাহলে সেটা হচ্ছে invalid single candle order block. তো মূল বিষয় হচ্ছে পুরা বডিটা থাকতে হবে এটার ভিতরে। এখানে মেইন পয়েন্ট হচ্ছে পিছনের দিক দিয়ে এটা ব্রেক করতে হবে এক নাম্বার ক্যান্ডেলকে, এবং যখন দুই নাম্বার ক্যান্ডেলটা ছাড়বে তখন হচ্ছে তিন নাম্বার ক্যান্ডেলের ভিতরে থাকতে হবে এই শেডোটা। এই তিনটা ক্যান্ডেল মিলে একটা Single Candle OrderBlock. এখানে মূল Single Candle OrderBlock কোনটা? Single Candle OrderBlock হচ্ছে এই পয়েন্টটা, এটা হচ্ছে Single Candle OrderBlock. এটা সংক্ষেপে বলা হয় SCOB, মানে Single Candle OrderBlock. আবার এখানে যদি আরেকটা ক্যান্ডেল হয়, এখানে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে তাহলে আরও স্ট্রং হয়। যখন এখানে এক দুই তিন মানে টোটাল তিনটা ক্যান্ডেল দিয়ে একটা Single Candle OrderBlock হবে, তখন এই পজিশন থেকেই উপরের দিকে উঠে যায়। তো এটাই হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকের নিয়ম। আমরা যদি পরবর্তী ডায়াগ্রামটা দেখি, পরবর্তী ডায়াগ্রামটা সেম, প্রথম এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, টোটাল হচ্ছে তিনটা ক্যান্ডেল। তো তিনটা ক্যান্ডেলের ঠিক এখানেও এক নাম্বার ক্যান্ডেলটাকে দুই নাম্বার ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে। যখন এখানে ব্রেক করতে পারছে, তারপর দুই নাম্বার ক্যান্ডেল দিয়ে তিন নাম্বার ক্যান্ডেলের ভিতরে আসতে পারছে। এখানেও একই কথা, যদি ক্যান্ডেলটা এরকম হয়ে যেত এটা শেডোর মধ্যে ভিতরে থাকতো তাহলে কিন্তু এটা ভ্যালিড হইতো না, এটা বডি দিয়ে থাকতে পারছে দেখে এটা ভ্যালিড হয়েছে। তো এক কথায় বলতে গেলে হচ্ছে Single Candle OrderBlock হতে হলে উপরের দিকে মাস্ট ব্রেক করতে হবে এবং এদিকে বডির ভিতরে থাকতে হবে, তাহলে মূলত হচ্ছে Single Candle OrderBlock হবে এবং এই ক্যান্ডেলটাই হচ্ছে single candle order block and এটা সংক্ষেপে SCOB বলা হয়। আশা করি আমরা বুঝতে পারছি Single Candle OrderBlock দেখতে কেমন। এই ডায়াগ্রামগুলাই হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেল, মানে এইরকম হলে আপনারা আসলে Single Candle OrderBlock হিসেবে ধরবেন। তো এখন যদি আসলে এটার কাজ কি আমরা যদি একটু বিস্তারিত আরেকটা ডায়াগ্রাম দেখাই। এখানে ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি একটি স্ট্রাকচার ম্যাপিং করা ডায়াগ্রাম। তো যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন নাই তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন কীভাবে স্ট্রাকচার ম্যাপিং করতে হয়। ওই ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা খুব সহজে স্ট্রাকচার ম্যাপিংগুলো করতে পারবেন। যদি ভালোভাবে স্ট্রাকচার ম্যাপিং না করতে পারেন তাহলে এসএমসি শেখাই বৃথা। তো অবশ্যই ভালোভাবে স্ট্রাকচার ম্যাপিংটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচার ম্যাপিং বস মানে ব্রেকআউট স্ট্রাকচার, মার্কেট নিচ দিকে আসছে। এটা মূলত দুই জায়গায় ইউজ করতে হয়, একটা হচ্ছে অর্ডার ব্লকের ক্ষেত্রে বা সাপ্লাই ডিমান্ড, আরেক জায়গায় হচ্ছে আইডিএম এর ক্ষেত্রে হয়। তো যখন মার্কেটের আইডিএম হয়, মানে এই পজিশনে একটা ফুল ব্যাক থাকে, ফুল ব্যাকের পরবর্তীতে যখন এই Single Candle OrderBlock টা তৈরি করে, তৈরি করার পর মার্কেট নিচ দিকে আসে, আসার পরে এই Single Candle OrderBlock এ আবার যখন রিটেস্ট দেয় মার্কেট, পরবর্তীতে এই রিটেস্ট থেকে মূলত মার্কেটটা ডাউন হয়। মানে হচ্ছে এই জায়গায় পজিশন সেট করতে হয় এবং one is to three four যতই নেওয়া যায় এখান থেকে নেওয়া যায়। শুধু এটা ইন্ডুসমেন্টের ক্ষেত্রে ধরা যায় এমনটা না। তো এটা আমি জাস্ট ইন্ডুসমেন্টের ক্ষেত্রে ধরিয়ে দেখিয়ে দিলাম। এবং আমরা যদি অর্ডার ব্লকের ক্ষেত্রে ধরি, সেম থিং একই ব্যাপার, যখন মার্কেট এখান থেকে উপরের দিকে চলে যায় একদম এক্সট্রিম অর্ডার ব্লক বা এক্সট্রিম পই পয়েন্টে, ঠিক ওই পয়েন্টেই মূলত হচ্ছে এই ক্যান্ডেলটা তৈরি করলে বা এই Single Candle OrderBlock টা তৈরি করলে এবং এর নিচে আসলেই পরবর্তীতে যখন এই Single Candle OrderBlock এ যায় তখন মূলত হচ্ছে সেল পজিশন বসাইতে হয়। তো এই পজিশনে যখন আবার সেল পজিশন বসানো হয় এবং এটার উপরে এসএল দেওয়া হয়, ঠিক এখান থেকে মার্কেটটা ডাউন হয়। কোনো এক্সট্রিম পই বা সাপ্লাই ডিমান্ডের ক্ষেত্রে কনফার্মেশন নেওয়ার ক্ষেত্রে যখন মার্কেট এন্ট্রি নেবেন তখন মূলত হচ্ছে ইউজ করতে হয়। Single Candle OrderBlock যে আপনি সবসময় মার্কেটে অ্যাভেলেবেল পাবেন ব্যাপারটা কিন্তু কখনোই এরকম না। এটা হচ্ছে জাস্ট কনফার্মেশন, যখন আপনার চোখের সামনে পড়বে এবং তখন আপনি এন্ট্রি নিতে পারেন।
তো মূল বিষয় হচ্ছে এই Single Candle OrderBlock যদি ভালোভাবে আইডেন্টিফাই করতে পারেন, এটা কিন্তু অনেক পাওয়ারফুল। তো সেক্ষেত্রে আগে ভালোভাবে মার্কেটের স্ট্রাকচার ম্যাপিং করতে হবে। মানে এখন যদি আপনি ডাউন মার্কেটের স্ট্রাকচার ম্যাপিং না করে সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকগুলো ধরেন, আসলে মার্কেটে কখনোই কাজ করবে না। সেক্ষেত্রে হচ্ছে খুব ভালোভাবে স্ট্রাকচার ম্যাপিংটা করে এবং অর্ডার ব্লকগুলো আইডেন্টিফাই করে দেন সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকটার মধ্যে যখন আসে উপরের দিকে যায় তখন মূলত এন্ট্রি নেবেন। মানে এটা জাস্ট কনফার্মেশন। এখন যদি আমরা রিয়েল মার্কেটে দেখিয়ে দেই, ডিরেক্ট মার্কেটে চলে আসলাম এবং এখান থেকে যদি খেয়াল করি, এটা হচ্ছে আমার স্ট্রাকচার শিফট বস, এবং বস হওয়ার পর এটা হচ্ছে আমার আইডিএম, মানে হচ্ছে আমার ইনডিউসমেন্ট। তো ইনডিউসমেন্ট হওয়ার পরে মার্কেট পরবর্তীতে আবার স্ট্রাকচার শিফট নিচ দিকে আসছে। মার্কেট নিচে আসার পরে আমাদের এই পয়েন্টে একটি প্রয়োজন। তো যখন এই প্রয়োজনে মার্কেট আসছে, তো সেটা কিভাবে প্রয়োজন, আমরা যদি একটু টাইম ফ্রেমটা বাড়িয়ে দেই, যেমন ওয়ান আওয়ার টাইম ফ্রেমে চলে যাই, তাহলে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরোটা একটা সাপ্লাই এরিয়া। তো যখন এই সাপ্লাই এরিয়া বা একটা অর্ডার ব্লকে আসে, তখন এখানে মার্কেটের লোয়ার টাইম ফ্রেমে যাওয়ার পরে এখানে খুঁজতে হবে আমাদের সেই ক্যান্ডেল, যেটা হচ্ছে Single Candle OrderBlock. তো ঠিক এখানে দেখতে পাচ্ছেন একদম সেম ক্যান্ডেল যেটা, সেটা হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ব্রেক করছে মার্কেট এবং এদিকেও এটা ব্রেক করছে। তো এখন আমরা যদি এখানে দেখি, তাহলে এটা হচ্ছে আমাদের Single Candle OrderBlock. যখন সেম ডায়াগ্রামের মতো হবে তখন মূলত আমাদের চলে যেতে হবে লোয়ার টাইম ফ্রেমে। পনেরো মিনিটে যাওয়ার পরে আমরা ডিরেক্ট এই পয়েন্টে আসার পরে ঠিক আমরা এই পয়েন্টেই হচ্ছে আমাদের এন্ট্রি সেটটা তৈরি করব। তো এন্ট্রি সেটটা যখন তৈরি করব তখন এখানে আমাদের পিপস ক্যালকুলেশনটা করে নিব এবং আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিব। তো এখন কথা হচ্ছে আমাদের এখানে এটার Single Candle OrderBlock কেন প্রয়োজন? তো আমরা যদি একটু খেয়াল করে আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দেই, যেমন ধরেন ওয়ান আওয়ার চার্টে যখন আমরা গেলাম, ওয়ান আওয়ার চার্টের মধ্যে আমাদের প্রয়োজন হচ্ছে এই পুরা লেভেলটা। তো এই পুরা লেভেলটা প্রয়োজন, এই পুরা লেভেলটা আসলে কোন থেকে মার্কেটটা নামতে পারে সেটা আসলে আমরা কনফিউজড। হয়তোবা উপ-, আরও উপরে গিয়ে নামতে পারে, হয়তোবা আরও উপরে গিয়ে নামতে পারে, ম্যানিপুলেট করে নামতে পারে। তো এই যে ব্যাপারগুলা, এইটা হচ্ছে যে কোন পয়েন্ট থেকে নামার সম্ভাবনা আছে সেটা বোঝার মানে সিম্পল উদাহরণ হচ্ছে এই Single Candle OrderBlock. আমরা অনায়াসে এখান থেকে বলে ফেলতেছি যে এই পজিশন থেকে মার্কেটটা ডাউন হতে পারে।